এই প্রথম IPS বাজারে চলে এসেছে 130 কেজি ওজনের বিগ সাইজের গ্রোয়াটের Lithium Battery. প্রিয় দর্শক, এই ব্যাটারিটি রয়েছে রোটেট পাওয়ার হচ্ছে 280 অ্যাম্পিয়ার এবং হচ্ছে এই ব্যাটারিটি আপনারা 14 কিলোওয়াট লোড দিতে পারবেন, অর্থাৎ আপনারা 1 ঘন্টা 14 কিলোওয়াট লোডে এই ব্যাটারিতে আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রয়েছে বিগ সাইজের একটি ডিসপ্লে, ডিসপ্লের মাধ্যমে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। চার্জিং ভোল্টেজ দেখতে পাচ্ছেন, চার্জিং পার্সেন্টেজ সব কিছু পেয়ে যাবেন। এবং এই ব্যাটারিতে আপনারা একসাথে আপনারা 48 পিস ব্যাটারি আপনারা প্যারালাল করতে পারবেন। প্রিয় দর্শক, রয়েছে 6000 লাইফ সাইকেল এবং হচ্ছে 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, অর্থাৎ আপনাদের ওয়ারেন্টি নিয়েও কোনো ঝামেলা করতে হবে না। এবং এই ব্যাটারিটি রয়েছে ট্রলি সিস্টেম, যেহেতু ব্যাটারিটি অনেক বড়, আপনারা এক স্থান থেকে আর এক স্থানে আপনারা ট্রলি সিস্টেমে ক্যারি করতে পারবেন। প্রিয় দর্শক, যারা চাচ্ছেন IPS Bazar থেকে এই ব্যাটারিটি ক্রয় করতে, অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বারটিতে কল করবেন অথবা আমাদের IPS Bazar ওয়েবসাইটে এই ব্যাটারিটি লাইভ হয়ে গেছে, আপনারা সেখান থেকেও ক্রয় করতে পারবেন। তো যারা চাচ্ছেন বাসাবাড়ি বা ফ্যাক্টরির জন্য বেশি ব্যাকআপের জন্য বিগ সাইজের একটি ব্যাটারি এবং চাচ্ছেন দীর্ঘদিন যাতে আপনারা ব্যবহার করতে পারেন, তাদের জন্য এই ব্যাটারিটি রয়েছে দারুণ একটি সমাধান।